আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে চলে আসছি এবং আজকে আপনাদের সঙ্গে সৌদি আরবের বেশ কিছু নিয়োগ অনুমতি নিয়ে আলোচনা করব। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ অনুমতি সৌদি আরব R L zero two five এবং নিয়োগ অনুমতি সৌদি আরব R L one seven six. So দুটি কিন্তু আপনার নভেম্বরের বারো তারিখে নিয়োগ অনুমতিগুলো প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ অনুমতির ডিটেলসটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কতজন নিয়োগ দেওয়া হবে, কারা যেতে পারবেন, কী কী যোগ্যতা লাগবে এবং আপনারা কীভাবে আবেদন করবেন, এই ডিটেলসটি আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সবার পূর্বে আপনাদেরকে অনুরোধ করছি Jobs and Career Coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং একই সঙ্গে এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Jobs and Career Coach channel verified Facebook page. So আমাদের এই পেজটিতে আপনারা ভিজিট করলে সমস্ত ভিডিও, লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ইনফরমেশনগুলো, আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পাবেন। এবং একই সঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট যেটি, সেটা হচ্ছিল এই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা সরাসরি মেসেঞ্জারে আমাদেরকে কিন্তু মেসেজ করতে পারেন। সো মেসেঞ্জারের মাধ্যমে এই পেজ থেকে যারা মেসেজ করবেন তাদের মেসেজগুলো আমরা প্রত্যেকটি পড়ে থাকি এবং চেষ্টা করে থাকি সবকটারই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আমাদের সঙ্গে টাচে থাকার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদেরকে এখানে মেসেঞ্জারে সরাসরি মেসেজ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা একটু দেখে আসি ওয়ান বাই ওয়ান সৌদি আরবের যে নিয়োগ অনুমতিগুলো, লেটেস্ট নিয়োগ অনুমতি, তো সেগুলো ডিটেলস। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমরা চলে আসছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা, কর্মসংস্থান শাখা চার, W W W dot প্রবাসী ডট গভ ডট বিডি। এই ওয়েবসাইটে আসলে কিন্তু আমরা আপনারা এই নিয়োগ অনুমতিটি পেয়ে যাবেন। তো নিয়োগ অনুমতির প্রদানের বিষয় আমরা একটা দেখে আসি। উপযুক্ত বিষয়, recruitment agency Messrs Rahmania corporation R L একশো ছিয়াত্তর এর আবেদনের পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সৌদি আরবের রিয়াদের Isad service company L L C limited এর কনস্ট্রাকশন ওয়ার্কার পদে চারশত পঞ্চাশ জন কর্মী নিয়োগের নির্দেশক্রম প্রদান করা হলো। সো আমরা একটু ডিটেলসটা দেখি। প্রথমে বলা হচ্ছে বাংলাদেশের রিক্রুটমেন্ট এজেন্সির নাম, ঠিকানা ও মোবাইল নম্বরটা আমরা একটু বলে দিই। সেটা হচ্ছিল রহমানিয়া কর্পোরেশন, আর এল হচ্ছিল আপনার একশো ছিয়াত্তর, হাউস নং হচ্ছিল তেইশ, রোড নং ওয়ান বাই সি, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। Phone number zero one seven five five six zero five three two five. Information email address যেটা বলছি, info at the rate of Rahmania group dot com. আর আরেকটা ইমেল অ্যাড্রেস রয়েছে R G dot R C one nine eight six at the rate of Hotmail dot com. এবং গন্তব্য দেশ হচ্ছিল সৌদি আরব এবং সৌদি আরবের কোম্পানির নাম ও ঠিকানা হচ্ছিল ইসাদ সার্ভিস কোম্পানি এলএলসি। আপনার কমার্শিয়াল রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া রয়েছে two zero five zero one one five five double eight এবং landing nine six six one three eight double six six four double zero. Al Khifa tower I N G Fahad road, Dammam Khobar highway. So এখানে আপনার পদের নাম এবং কর্মীর সংখ্যা, কনস্ট্রাকশন ওয়ার্কার হচ্ছিল পদ এবং মোট চারশত পঞ্চাশ জন কর্মী। বেতন ধরা হচ্ছিল আপনার মাসিক এক হাজার সৌদি রিয়াল। সো আমরা সৌদি এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছিল এক হাজার সৌদি সৌদি রিয়াল। তো আমরা যদি এখন দেখি যে one Saudi riyal is equal to একত্রিশ দশমিক আট তিন সাত শূন্য বিডিটি। সো এই হিসাব যদি আমরা করি তো সে হিসাবে আমরা বলতে পারি যে আপনাদের মাসিক বেতন প্রায় বত্রিশ হাজার সামথিং হতে পারে। সো বসবাস, যাতায়াত, ইন্স্যুরেন্স ও চিকিৎসা ফ্রি, চুক্তি মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য বিমান ভাড়া উভয় পক্ষ মানে উভয় পথ, মানে আপনি বাংলাদেশে সৌদি আরবে যাওয়া এবং সৌদি আরব থেকে বাংলাদেশে আসা ফ্রি, কর্মঘণ্টা আট ঘন্টা, সপ্তাহে কর্মদিবস ছয় দিন, চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। সেখানে কিছু শর্তাবলীর কথা বলা রয়েছে, যেমন বাংলাদেশ শ্রম মন্ত্রণালয় থেকে শর্তগুলি দেওয়া হয়েছে, যেমন হচ্ছিল বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী প্রেরণের ক্ষেত্রে রিক্রুটমেন্ট এজেন্সিকে অবশ্যই বাংলাদেশ এবং সৌদি আরব উভয় দেশের বিধিনিষেধ আইন বিধান অনুসরণ করতে হবে। খতে বলা হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান অভিবাসন আইন দু হাজার তেরো উনিশের তিনের ধারা অনুযায়ী রিক্রুটমেন্ট এজেন্সিকে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করতে হবে। সো এটা কিন্তু আপনার বিএমইটির যে ডাটাবেস রয়েছে তো অবশ্যই অবশ্যই সেই ডাটাবেজে আপনাদেরকে এন্ট্রি নিতে হবে এবং কর্মী কেবলমাত্র ওই ডাটাবেস থেকেই আপনাদেরকে নিয়োগ করতে পারবে। ডাটাবেজে থেকে কর্মী নেওয়ার বিষয়টি মহাপরিচালক বিএমইটি নিশ্চিত করবেন এবং ডাটাবেস বহির্ভূত কোনো কর্মীর অনুকূলে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স প্রদান করা হবে না। প্রত্যেক গ্রুপে বাংলাদেশি কর্মী সৌদি আরব পৌঁছার পর রিক্রুটমেন্ট এজেন্সি অত্র মন্ত্রণালয়, বিএমইটি এবং বাংলাদেশ দূতাবাস বা বাংলাদেশ কনসুলেট জেনারেল সৌদি আরব রিয়াদ জেদ্দার প্রতিনিধি দাখিল করবে। বহির্গমন ছাড়পত্রের পূর্বে নির্বাচিত এগুলো মোটামুটি একই ধরনের ইনফরমেশনগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি একটু খরচা দিয়ে নিয়ে কথা বলি। সৌদি আরবের প্রান্তের সকল ব্যয় যেমন লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে এবং কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে রিক্রুটিং এজেন্সি কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার চেক বা ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু হ্যান্ড ক্যাশ দেওয়ার কোনো অপশন নেই, আপনি একটি ব্যাংক ড্রাফট বা চেক দিবেন, সেটি রিক্রুটমেন্ট এজেন্সি কিন্তু মহাপরিচালক বরাবর এটাকে উপস্থাপনও করতে হবে। তো এখানে আরও কিছু শর্তাবলী বা ইনফরমেশন রয়েছে যেগুলো আপনারা নিজেরা দেখে নেবেন। আমি ইনফরমেশনটা অনেক বড় হয়ে যাবে বিধায় আলোচনা করছি না। চলুন আমরা একটু দ্বিতীয় যে নিয়োগ অনুমতিটি রয়েছে সেটি সম্পর্কে একটু দেখে আসি। তো দ্বিতীয় নিয়োগ অনুমতিটি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছিল উপযুক্ত বিষয় recruitment agency Messrs Raj Overseas Limited, আর আর এল নাম্বার হচ্ছে হলো আপনার শূন্য দুই পাঁচ। এর আবেদনের পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সৌদি আরব আপনার বিজনেস এন্টারপ্রাইজ কোম্পানি লিমিটেডের লোডার অ্যান্ড আনলোডার পদে একশো জন কর্মীর নিয়োগ অনুমতি নির্দেশক্রমে প্রদান করা হলো। সো রিক্রুটমেন্ট এজেন্সির নাম, ঠিকানা ও মোবাইল নাম্বারটা আমরা একটু সর্বত দেখে নিই। সেটা হচ্ছিল Messrs Raj Overseas, L R L হচ্ছিল শূন্য দুই পাঁচ, ঠিকানা হাউজ উনপঞ্চাশ, বীর বিক্রম মইনুল হোসেন চৌধুরী সড়ক, ব্লক এ, বনানী, ঢাকা বারোশো তেরো। গন্তব্যস্থল হচ্ছিল সৌদি আরব। কোম্পানির নাম ও ঠিকানা হচ্ছিল business enterprise company limited, address হচ্ছিল আলানসা এসটিপিও বক্স হচ্ছে হলো two seven five three one zero, Riyadh K S A. Loader and unloader হচ্ছিল পদের নাম এবং কর্মী হচ্ছিল সর্বমোট একশো জন। মাসিক বেতন আপনার এক হাজার সৌদি এস আর ধরা হচ্ছে। সো আমরা যদি এর আগে যেটা দেখেছিল one S R is equal to আপনার একত্রিশ দশমিক আট তিন সাত শূন্য বিডিটি। সো সেটা যদি আমরা ক্যালকুলেট করি তো প্রায় বত্রিশ হাজার সামথিং আপনাদের স্যালারি হবে। তো বাসস্থান, যাতায়াত, ইন্স্যুরেন্স ও চিকিৎসা ফ্রি, চুক্তির মেয়াদ দুই বছর যেটা নবায়নযোগ্য, বিমান ভাড়া উভয় পক্ষ উভয় পথ ফ্রি, কর্মঘণ্টা আট ঘন্টা, কর্মদিবস ছয় দিন এবং অন্যান্য শ্রম চুক্তির আইন এবং বিধান সেটা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যে শর্তাবলীর কথা বলা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছিল বাংলাদেশ থেকে সৌদি উল্লেখযোগ্য হচ্ছিল বৈদেশিক কর্মসংস্থান অভিবাসন আইন দু হাজার তেরো এর তিনের ধারা অনুযায়ী রিক্রুটমেন্ট এজেন্সিকে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী গ্রহণ করতে হবে। অর্থাৎ বিএমইটির ডাটাবেজের বাহিরে কোনো কর্মী কিন্তু নিয়োগকর্তা নিতে পারবে না। ডাটাবেজের বাইরে থেকে যদি কোনো কর্মীকে নিয়োগ করা হয় তাদের কিন্তু ইমিগ্রেশন ক্লিয়ারেন্স প্রদান করা হবে না। প্রত্যেক গ্রুপে বাংলাদেশি কর্মী সৌদি আরবে পৌঁছানোর পর রিক্রুটমেন্ট এজেন্সি অত্র মন্ত্রণালয়, বিএমইটি এবং বাংলাদেশ দূতাবাস বা কনসুলেট জেনারেল সৌদি আরব জেদ্দা বা রিয়াদের প্রতিনিধিকে দাখিল করতে হবে। এছাড়াও আপনাদের যে কি বলে বহির্গমনের ছাড়পত্র প্রসঙ্গে যে ইমার্জি ইমার্জিং ক্লিয়ার ক্লিয়ারেন্স বা স্মার্ট কার্ড যেটা প্রদান করা হবে সেটি কিন্তু আপনার চুক্তিপত্র, মূল কাগজপত্র দাখিল করবে, তারপরে হবে, এবং এগুলো সমস্ত কিছু দাখিল করবে কিন্তু রিক্রুটমেন্ট এজেন্সি। এবং আপনার সৌদি আরবের প্রত্যেক সকল ব্যয় যেমন লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। কর্মীর ভিসা, ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে রিক্রুটমেন্ট এজেন্সি কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা চেক, ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবে, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। সো চুক্তিপত্রের আর কিছু শর্তাবলী এবং উভয় জিনিস সব কিছু রিক্রুটমেন্ট এজেন্সি কর্মীর থাকা, খাওয়া, প্রত্যাবর্তন ব্যয় সমস্ত কিছু আরোপিত ক্ষতিপূরণ বাবদ মর্মে তিনশো টাকার একটি নন জুডিশিয়ালি স্ট্যাম্পে অঙ্গীকারনামা কিন্তু দাখিল করতে হবে। সো এই বিষয়গুলি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। এগুলো ছিল কোর কিছু বিষয়, গুরুত্ব গুরুত্বপূর্ণ। বাকি বিষয়গুলো আমি আজকে আলোচনা করছি না, কারণ এগুলো মোটামুটি আপনারা এখান থেকে যে পিডিএফটি রয়েছে সেটার মাধ্যমে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আমি দুই দুটি রিক্রুটমেন্ট এজেন্সির যে নতুন নিয়োগ নিয়ে এসছে, প্রথমটাতে চারশো চারশো পঞ্চাশ জন এবং দ্বিতীয়টাতে আমরা দেখতে পাচ্ছি একশত জনের যে ভাড়া সেটি নিয়ে আসছে। সো একশত জনের যে ভাড়া সেটিতে যেটা বলা হয়েছে যে সেটা এখানে কিন্তু আপনার সর্বমোট সাতচল্লিশ হাজার টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সাবমিট করতে হবে এবং আপনার চারশো পঞ্চাশ জন বা রহিম কর্পোরেশন যেটা রহিমা কর্পোরেশন, তো সেখানে কিন্তু আপনার সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ব্যাংক অর্ডার বা চেক বা পে অর্ডার প্রদান করতে হবে। সেই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। এবং অবশ্যই যারা এই এই ইনফরমেশনগুলো দেখছেন, এই ধরনের কনস্ট্রাকশন ওয়ার্ক বা আপনার লোডার আনলোডার পদে সৌদি আরবে যেতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই বিএমইটি এর ডাটাবেজে অন্তর্ভুক্ত হতে হবে। সো বিএমইটি এর ডাটাবেজে কীভাবে অন্তর্ভুক্ত হবেন সেসব যদি আপনার ইনফরমেশন নিতে চান, সো আপনারা কিন্তু সরাসরি চলে যেতে পারেন আমাদের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। তো সেটার যে অ্যাড্রেস সেটা কিন্তু আপনার প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা, কর্মশাখা চার। সো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো? এবং এরকম আরও অনেক ধরনের নিয়োগ অনুমতি সহ দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলার কীভাবে অ্যাপ্লাই করবেন, বোয়েসেলের ইনফরমেশন এবং দেশি বিদেশি বিভিন্ন চাকরির ইনফরমেশনগুলো সবার আগে পাওয়ার জন্য জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে মেসেজ করতে পারেন অথবা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন এবং আমাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলকে শুভকামনা জানিয়ে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।